ও মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি হালাল হারাম বোঝেন, হালাল হারাম বোঝেন, জায়েজ না জায়েজ বলেন, ভালো মন্দ বোঝেন, পোশাক কোনটা ভালো পোশাক কোনটা খারাপ সব কিছুই বোঝেন। আপনি এইটা বোঝেন না কার হাতে দেশ তুলে দিলে, কার হাতে দেশ তুলে দিলে আমার দেশ নিরাপদ থাকবে, আমার গ্রাম নিরাপদ থাকবে, আমার ইউনিয়ন নিরাপদ থাকবে, আমার জেলা নিরাপদ থাকবে। আমি মারা গেলেও আমার চাল নষ্ট হবে না, আমি অসুস্থ থাকলেও আমার বাড়িতে সবকিছু পৌঁছে যাবে। এটা জানা সত্ত্বেও যারা এই ব্যক্তিদেরকে সংসদে পাঠাবেন না, যারা সবকিছু লুটতরাজ করে, যারা সবকিছু গিলে ফেলে, মরা মানুষের অর্জন খেয়ে ফেলে, মরা মানুষের চাল পর্যন্ত খেয়ে ফেলে, জানা সত্ত্বেও যারা তাদেরকে সিল মেরে সংসদে পাঠায় দিবা, তোরা সিংহের মতন ঢুকে পড়বা, ইমান হারাইবা, ইমান হারাইতে জাহান্নামী হয়ে যাবা। আর যদি শিয়ালের মতো মনে করো না না এবার সজাগ হয়েছি, আর সবাইকে দেখেছি, সতেরো বছর দেখেছি, এর আগেও দেখেছি, এবার একটা বার সুযোগ দেব ইসলামকে, আল্লাহর কোরআনকে এবার একটা বার সুযোগ দেই, সংসদে পাঠায় দেয়। দেখেন আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন যদি সংসদে পাঠাইতে পারেন, আপনার আমানত, আপনার আমানত নষ্ট হওয়া তো দূরের কথা, এই এলাকার যে এমপি হবে কাঁধে করে তার মাল, আপনার সম্পদ আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। কি হুজুর আছে, খারাপ ভাবলেন নাকি? আমাদের দায়িত্ব এটা, এটাই দায়িত্ব, এটাই না? দিয়ে দেখেন, না মানলে পরের বছর আর দিবেন না। কি হুজুর কোনো কথা আছে? পরে আর দিবেন না হুজুর, আপনারা চাপা মারছেন, কাজ হলো না, পরবর্তীতে আর ভোট দিবেন না। পারা যাবে তো ইনশাআল্লাহ। আমরা সকলে একটা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর।
কোরআন তলওয়ার বাকট হোক নিকল ময়দানে আসির, তলওয়ার বাকট হোক নিকল ময়দানে আসির, দুশ্মন কি মুকাবিল তু লাগা নারায়ে তাকবীর, দুশ্মন কি মুকাবিল তু লাগা নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আর জোরে বলে লিল্লাহি তাকবীর। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমাদের তাকবীরের আওয়াজ এখন উচ্চ করতে হবে, কারণ আমাদের ঘরে বাইরে গ্রামে গঞ্জে কাছে পাশে আশে পাশে আমাদের ইসলাম ধর্মকে দিনকে মিটে দেওয়ার জন্য সন্ত্রাসীরা, হিন্দুরা এবং বিভিন্ন ধর্মীরা পায়ে তলা লেগেছে। কারণ তারা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এবং তারা চায় না মুসলমানের সংখ্যা মুসলমান বৃদ্ধি হোক। এর জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা সজাগ থাকলে আমাদের ঘরে কখনো চোর ঢুকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে আরো সচেতন থাকতে হবে। এই মুহূর্তে আপনাদের সামনে যে কথা বলে গেল আমাদের এমপি পদপ্রার্থী, এত সুন্দর একজন ব্যক্তি, এই ব্যক্তিকে দেখলে কি আমাদের খারাপ মনে হয়? কথা বলেন না কেন?
খারাপ মনে হয়? অন্ততপক্ষে এই ব্যক্তিরা যদি সংসদে যেতে পারে, তাদেরকে যদি আমরা সংসদে পাঠাইতে পারি, এই যে আপনারা গতকালও তো আপনাদের নাকাইহাটে আপনারা মানববন্ধন করলেন যে নজরুল ভাইকে হত্যা করা হলো, এখন পর্যন্ত আসামিকে গ্রেপ্তার করা হয়নি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি আপনারা যদি এখনো সুযোগ আছে, আপনাদের মসনদে, আপনাদের সংসদে যদি একজন কোরআনওয়ালা, একজন ইসলামের মাইন্ডের লোককে পাঠাইতে পারেন, আশাবাদী একজন হত্যাকারী হত্যা করার পর চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ তাকে গ্রেফতার করতে বাধ্য হবে, কথা বলেন ঠিক কিনা? আর যদি আমাদের মতো ইসলামের হুজুরগুলাকে ইসলাম যদি সংসদে না পাঠান, এই যে দিনকে দিন মাসকে মাস মানববন্ধন করবেন, কোনো ফায়দা হবে না। আপনার জুতার ফিতা ক্ষয় হবে, জুতা ক্ষয় হয়ে যাবে, টাকা পয়সা শেষ হয়ে যাবে, মাগার আসামি ধরা পড়বে না। কথা বলেন ঠিক কিনা? কেন আর কি আপনারা নজির পাননি? গত কয়েক মাস আগেও তো আমাদের হরিপুর থেকে একজন বিদায় হয়ে গেল, তার কোনো কথাবার্তা আছে? তার খুনি কে কে আছে বলেন? এর জন্য মুসলমান সজাগ হতে হবে। এইবার সুযোগ হয়েছে, অনেক তো দেখলেন, সতেরো বছর দেখলেন, এর আগেও দেখলেন, এইবার একটু যারা আপনাদেরকে বলে আমাদেরকে সংসদে পাঠান, ইনশাআল্লাহ ইসলাম অনুযায়ী আপনাদেরকে খিদমত করা হবে। আপনারা চিন্তা করে দেখবেন, যা দেখলেন বিগত, এইবার একটু সুযোগ নিয়ে তাদেরকে পাঠায় দেন, আল্লাহর রহমতে এতটুকু হতে পারে আপনাদের গম চাল, আপনাদের আমানত কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ। কথা ঠিক আছে না নাই বলেন? কথা ঠিক আছে নাই বলেন? এই জন্য এই সমস্ত ব্যক্তিদের পাশে থাকা যাবে তো ইনশাআল্লাহ। কথা বলেন না, আপনারা কি ঘুমিয়ে গেছেন নাকি? ঘুমিয়ে গেছেন নাকি? পাশে থাকা যাবে তো ইনশাআল্লাহ। একটা বার সুযোগ দিয়ে তাদেরকে সংসদে পাঠান, ইনশাআল্লাহ আপনাদেরকে ঘুরতে হবে না, আপনার বাড়ি বাড়ি টাকা পয়সা অনুদান গম চাল আপনাদের বাড়িতে চলে যাবে ইনশাআল্লাহ। পারা যাবে তো ভাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। যাই হোক, মেহমান আসার কারণে আমি শুরুতে কি বলছি আমি নিজেও জানি না। আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বক্তা আসার আগে কয়েকটা মেসেজ দেবো নামাজ সম্পর্কে। এর এই জন্য আমি কোরআনুল কারীম থেকে নামাজ সম্পর্কে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, বান্দা, আমার দাসত্ব করার জন্য তোমাকে সৃষ্টি করেছি, গোলামি করার জন্য। তো প্রশ্ন হতে পারে, মাওলা কতদিন আপনার দাসত্ব করব, কতদিন আপনার গোলামি করব? আল্লাহ পাক বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, মৃত্যু আসা পর্যন্ত আমার ইবাদত তোমাকে করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম আপনাকে আমাকে আদায় করতেই হবে। যদি আপনি আল্লাহ তাআলার ইবাদত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর ইবাদত সর্বশ্রেষ্ঠ নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন, সমস্ত অন্যায় কাজ থেকে আল্লাহ আপনাকে বিরত রাখবে। কেন? এই নামাজ হতে হবে আপনাকে ইহতিমামের সহিত সঠিক সময়ে আপনাকে আদায় করতে হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সঠিক সময়ে আউয়াল ওয়াক্তে আপনাকে নামাজ আদায় করতে হবে, খুশু খুশুর সহিত নামাজ আদায় করতে হবে। যদি আপনি এই নামাজ খুশু খুশুর সহিত আদায় করেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, নামাজের যত্নশীল হতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা গুরুত্ব দিয়ে পড়তে পারি, আল্লাহ পাক বলেন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। আল্লাহ পাক বলেন বান্দা আমি তোমাকে পুরস্কার হিসেবে আমার জান্নাত দান করব। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনি যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, যদি সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ, আল্লাহর গুণমান, আল্লাহর তাসবিহ, আল্লাহর ইবাদত আদায় করতে পারেন, মরণের আগে আপনি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হবেন। বলি সুবহান। সম্মানিত মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে থাকাকালীন যদি তুমি আমার ইবাদত করো, আমার হুকুম করো, হুকুম মানো, এ বান্দা অর্থ থাকলে যাকাত দিবা, অর্থ থাকলে হজ করবা এবং রমজান মাসের রোজা রাখবা, আর সকাল সন্ধ্যা আমার তাসবিহ তাহলিল তুমি জপবা। এ বান্দা মরণের আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ঈমানের সহিত দুনিয়া থেকে বিদায় গ্রহণ করাবো। সুবহানাল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ দেন, গভীর মনোযোগ দেন। কিতাবের ভিতর রাসূলুল্লাহ বলেন, আপনি যদি ঈমানটাকে খালেজ করার পর আপনার ঈমানে যদি আপনার আমলে যদি নামাজ থাকে, আপনার আমলে যদি রোজা থাকে, আপনার আমলে যদি হজ থাকে, আপনার আমলে যদি যাকাত থাকে, আপনি যদি সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করেন, মায়ের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে, হায়াতের পুঞ্জি যখন শেষ হয়ে যাবে, তুমি আজরাইলের সঙ্গে তর্ক বিতর্ক শুরু করবা। বলে কেমন তর্ক বিতর্ক শুরু করবা? মায়ের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতর লেখেন, যখন কোন আল্লাহর বান্দার হায়াত শেষ হয়ে যায়, যখন কোন মুমিন বান্দার হায়াত শেষ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার কাছে পাঁচজন ফেরেশতা অবতরণ করেন। তার ভেতর এক নম্বর ফেরেশতা এসে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর বান্দা, আমি তোমার খাদ্যের কাজে নিয়োজিত ছিলাম, খাদ্যের কাজে নিয়োজিত ছিলাম, আজকে দেখলাম পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরো পৃথিবীটাকে তন্ন তন্ন খুঁজলে করে খুঁজলাম, তোমার জন্য এক মুঠো কোনো খাদ্য পেলাম না, সুতরাং আজকে আমার দায়িত্ব থেকে আমি চলে গেলাম। এইবার দ্বিতীয় ফেরেশতা এসে হাজির হয়ে যায়। দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বিতীয় ফেরেশতা বলে, আল্লাহর বান্দা, আমি তোমার পানির কাজে নিয়োজিত ছিলাম, আজকে আমি সমস্ত পৃথিবী খুঁজলাম, আমি সমস্ত পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলাম, তোমার জন্য এক মুষ্টি কোনো পানি পাইলাম না, বুঝলাম তোমার আর কোনো পানি নাই। ও মুসলমান, গভীর মনোযোগ দেন, আপনি আমার যখন আত্মীয় যখন মৃত্যু শয্যায় হয়ে যায়, আপনি যখন তার মুখে পানি দেন, এক ফোঁটা পানি কিন্তু সে আর গেলে না, কারণ তার পানি পান করা আল্লাহ হারাম করে দিয়েছে, এক ঢোক পানি সে পান করতে পারবে না। দ্বিতীয় নম্বর ফেরেশতা বলেন, আমি তোমার পানির কাজে নিয়োজিত ছিলাম, সুতরাং সমস্ত পৃথিবীটা খুঁজলাম, তোমার জন্য এক মুঠ কোনো পানি পাইলাম না, সুতরাং আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এইবার তৃতীয় নম্বর ফেরেশতা এসে হাজির হয়ে যায়, বলে আল্লাহর বান্দা, আমি তোমার আমি তোমার নিঃশ্বাসের দায়িত্ব ছিলাম, আমি তোমার আমি তোমার নিঃশ্বাসের দায়িত্ব ছিলাম, সুতরাং আজকে সমস্ত পৃথিবী ঘুরলাম, কিন্তু তোমার জন্য একটু পরিমাণ নিঃশ্বাস পাইলাম না, আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবার আরেকজন ফেরেশতা এসে বলে, এ আল্লাহর বান্দা, আমি তোমার পায়ের কাজে নিয়োজিত ছিলাম, আজকে সমস্ত পৃথিবী ঘুরলাম, দেখলাম তোমার কোথাও স্থানে একটু পরিমাণ তুমি দাঁড়াইতে পারবে না, সুতরাং আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এইবার পঞ্চম নম্বর ফেরেশতা এসে হাজির হয়ে যায়, এইবার বলেন আল্লাহর বান্দা, আমি তোমার জীবন মউতের দায়িত্বে ছিলাম, আজকে সমস্ত পৃথিবী খুঁজলাম, কিন্তু তোমার জন্য একটু সময় পাইলাম না, সুতরাং আজকে আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এইবার হাজির হয়ে যাবে মুনকার নকির, যারা আপনার নেক আমল লেগেছে, যারা আপনার বদ আমল লেগেছে, তারা বলে আল্লাহর বান্দা, আমরা মুনকার নকির আজকে সমস্ত পৃথিবী খুঁজলাম, দেখলাম তোমার নামে একটা নেক আমল পাইলাম না, তোমার জন্য একটা বদ আমল পাইলাম না, সুতরাং আজকে তোমার কাছ থেকে আমরা চলে গেলাম, আমরা তোমার কাছ থেকে চলে গেলাম। এইবার তারা কি বলে, তারা একটা কালো বর্ণের একটা খাতা তারা সামনে এইভাবে রেখে দেয়, এবং ওই মৃত্যু ব্যক্তি যে মৃত্যু শয্যায়, সে খাতাটা দেখে মনে করতে থাকে, হায় হায়, এখানে আমার সমস্ত দুনিয়ার আমলগুলো লেখা, আমি কোথায় অন্যায় করেছি, কোথায় চুরি করেছি, এইগুলো যদি আমার আত্মীয় স্বজনগুলো এখন দেখে তাহলে তো আমাকে লজ্জিত হতে হবে। এই জন্য সে এদিক ওদিক তাকাবে আর এইটাকে বন্ধ করে রেখে চলে যাবে। ও মুসলমান, এইবার যখন সমস্ত ফেরেশতাগুলো চলে যায়, এইবার হাজির হয়ে যায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মালাকুল মউত। মালাকুল মউত এসে সালাম প্রদান করে, আল্লাহর বান্দা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, লিল্লাহি তাকবীর।
স্বাগতম। শেষ।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবার যখন পাঁচজন ফেরেশতা মৃত্যু ব্যক্তির কাছ থেকে বিদায় নিয়ে যায়, এইবার উপস্থিত হয়ে যায় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইবার মালাকুল মাউত যখন ওই মৃত্যু ব্যক্তি যে শয্যায় যার মৃত্যুর জান চলে যাবে, এমন অবস্থায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মুখ দিয়ে ভেতরে ঢুকতে চায়। এইবার মুখ ডাক দেখায়, মালাকুল মাউত, এই মুখ দিয়ে তুমি ঢুকতে পারবে না। বলে কেন? এই মুখ দিয়ে দুনিয়াতে আমি আল্লাহর নাম নিয়েছি, এই মুখ দিয়ে আমি আল্লাহর কোরআন পড়েছি, এই মুখ দিয়ে আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কথা বলেছি, এই মুখ দিয়ে আমি তাসবিহ তাহলিল পড়েছি, আল্লাহর নাম সকাল সন্ধ্যায় নিয়েছি, সুতরাং এই মুখ দিয়ে তুমি ঢুকতে পারবে না আজরাইল। এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ তোমার বান্দা তো মুখ দিয়ে আমাকে ঢুকতে দিতে চায় না। আল্লাহ পাক বলেন, আজরাইল, আমার মা বান্দার মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গে তুমি চেষ্টা করো, যে পাক দিয়ে পাও সেই পাক দিয়ে ঢুকে যাও। এইবার বান্দা ডান হাত দিয়ে ঢোকার চেষ্টা করবে, ডান হাত দিয়ে যখন ঢুকবে, এইবার ব্যক্তি বলবেন, ডান হাত বলবেন মালাকুল মাউত, এই ডান হাত দিয়ে তুমি ঢুকতে পারবে না। বলে কেন? বলে এই ডান হাত দিয়ে আমি দান সদকা করেছি, এই হাত দিয়ে আমি এতিমদের মাথায় হাত বুলে দিয়েছি, সুতরাং তুমি হাত দিয়ে ঢুকতে পারবে না। এবার আজরাইল মালাকুল মাউত আলাইহিস সালাতু ওয়াস সালাম পা দিয়ে ঢুকবে। এবার পা বলবে, না না, পা দিয়ে ঢুকতে পারবে না। বলে কেন? যখনই তাফসীরুল কোরআনের মাহফিল যেখানে শুনেছি পা দিয়ে হেঁটে হেঁটে চলে গিয়েছি, আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য দিনকে দিন রাতকে রাত আমি পায়ে হেঁটে চলেছি। আজান যখন হয়েছে আমি পায়ে হেঁটে মসজিদে গিয়েছি, ফজরে মসজিদে গিয়েছি, জোহরে মসজিদে গিয়েছি, আসরে মসজিদে গিয়েছি, মাগরিব এশায় মসজিদে গিয়েছি, সুতরাং এই পা দিয়ে আমি ঢোকার অনুমতি দিব না। এইবার বান্দা যখন কান দিয়ে ঢুকতে চাইবে, কানও বলবে না, আমি আল্লাহর কোরআন শুনেছি, আমি তাফসীর মাহফিলের আয়োজন কথা শুনেছি, এই কান দিয়ে আমি ওয়াজ মাহফিল শুনেছি, সুতরাং এই কান দিয়ে তুমি ঢুকতে পারবে না, চোখ দিয়েও ঢুকতে পারবে না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মাথা থেকে পা পর্যন্ত যখন আজরাইল ঢুকতে চায়, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো তর্কে বিতর্কে জড়িয়ে যায়। এবার ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি নবীর হাদিসটি নিয়ে এসে বলেন, এইবার মালাকুল মউত আল্লাহর সঙ্গে কথা বলবে, আল্লাহ পাককে বলবেন, আল্লাহ তোমার বান্দা তো আমাকে ঢুকতে দেয় না, যে পাশ দিয়ে ঢুকতে চাই ওই পাশ দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ আমার সঙ্গে তর্ক বিতর্ক করে, ও মওলা আমি কিভাবে আপনার বান্দার জান কবজ করব? এইবার আল্লাহ পাক বলেন, মালাকুল মউত আর টেনশন করো না, তুমি আমার বান্দার জানটা কবজ করতে পারবে না, একটা উপায় করো, তা হলো তোমার হাতের ভেতর, তোমার হাতের ভেতর আমার নামটা সুন্দর করে লিখে নাও, আমার নামটা সুন্দর করে লিখে নাও। কেন?
এই বান্দা যখন আমার নামটা লিখবে রে, কারণ এই নামের জন্য আমি আল্লাহকে পাওয়ার জন্য ফজর কাজা করে নাই, আমি আল্লাহকে পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার তাসবিহ তাহলিল পড়েছে, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য দিনকে দিন রাতকে রাত তারা মেহনত করেছে, কত অন্যায় করেছে, অন্যায় অন্যায় তারা শিকার হয়েছে, কত জুলুমের শিকার হয়েছে, দিনকে দিন রাতকে রাত মাসকে মাস বছরের বছর তারা জেলখানায় থেকেছে। সুতরাং এই বান্দার জান তো সহজে কবজ করতে পারবে না, এই বান্দা আমার প্রেমে মালামাল হয়ে আছে, সুতরাং তোমার হাতের ভিতর আল্লাহু আমার নামটা লেখো, আর এই নামটা আমার বান্দার সামনে তুলে ধরো, কারণ এই নাম যখন আমার বান্দা দেখবে আর ঠিক থাকতে পারবে না, কারণ আমাকে পাওয়ার জন্যই বান্দা দিনকে দিন ঘুরতে ঘুমাইতে পারে নাই, আরাম করতে পারে নাই, আমাকে তালাশের জন্য বান্দা ইবাদত করেছে। যখনই নাম দেখাইবা, নাম দেখাইতে দেরি আমার প্রেমে মালামাল হয়ে তোমাকে ডাক দিয়ে আপনা আপনি নিজের জানটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম দেখাবেন, বান্দা হেসে হেসে তার জীবনটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানায় এক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। যখন কাফন দাফন সম্পূর্ণ করা হলো, তার কাফন দাফনের ভিতর কি যেন নড়াচড়া শুরু করে দিয়েছে। সকলেই যখন পাগলের মতন হয়ে গেল, দৌড়াদৌড়ি শুরু করলো, এমন সময় সাহসী ভিতরে যখন গিট্টু খুললেন, দেখেন একজন সাপ। মনে আছে আপনাদের? মনে আছে আপনাদের? এইবার সাপ ডেকে ডেকে বলেন, আল্লাহর বান্দারা, এখানে তো আমি একা একা আসতে পারি নাই, এখানে তো আমি একা একা আসতে পারি নাই, এখানে আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন, সুতরাং তোমাদেরকে জানতে ইচ্ছা হয় না। জানাজা হরাইলো, যার আপন দাপন গুলো তার আত্মীয় স্বজন গুলো সুন্দর করে গোসল করালো, আতর সুরমা লাগাইলো, এখানে তো কোনো সাপ দেওয়া হয় নাই, আমি কিভাবে আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার দুনিয়াতে আযাব হওয়ার জন্য আমাকে আল্লাহ তাআলার হুকুম দিয়েছে, এই বান্দার কাফনের ভেতরে তুমি ঢুকে পড়ো। কেন? তিনটা বদগুণের কারণে, তিনটা বদ আমলের কারণে আমি দুনিয়াতেই তার কাফনের ভেতরে ঢুকে পড়েছি। নাউজুবিল্লাহ বলেন। এই তিনটা বদ আমল করা যাবে না তো ইনশাআল্লাহ? শুনে আমল করা যাবে তো ইনশাআল্লাহ? এক নাম্বার সাপ বলেন, এই ব্যক্তির তিনটা বদ আমলের মধ্যে এক নাম্বার বদ আমল হলো, সে দুনিয়াতে যতদিন ছিল সে কোনোদিন নামাজ পড়ে না। দ্বিতীয় নম্বর বদ আমল হলো, সে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দিয়েছিল, সে কখনো যাকাত দিত না, ভাবতো আমার সম্পদ আমার সম্পদ, আমি কেন যাকাত দেব। সে কৃপণ ছিল, সে বকিল ছিল। ও মুসলমান মনে রাখবেন, মায়েরা নবীজি হাদিসের ভেতরে বলেন, বকিলার বুয়াদ যা হেদে বাহরু বর বেহেশতি নাবাসদ বা হুকমে খবর। সাপ বলেন, দ্বিতীয় নম্বর বদ আমল হলো সে যাকাত দিত না। তৃতীয় নম্বর হলো সে দুনিয়াতে আলেম ওলামার কথা শুনতো না। কেন? সে আলেম ছিল না, হাফেজ ছিল না, তাকে আলেম ওলামা বুঝাইছে, সে বোঝে নাই। কেন? আছে না নাই? এক শ্রেণীর লোক আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ মুসলমান, আমাদেরকে বুঝতে হবে, আজকে আলেম ওলামা দাঁড়ে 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 ঘুরে।
ঘুরে বলে, ভাই ও ভাই, আজকে এটা অন্যায়, এটাই হারাম, এটা হালাল, এটা হারাম, এটা নাজায়েজ, এইটা নাজায়েজ। দিনকে দিন রাতকে রাত আপনাদেরকে বোঝায়। আপনারা যদি এই ব্যক্তিকে সংসদে পাঠিয়ে দেন, আপনারা যদি এই ব্যক্তিকে মনোনীত করেন, তাহলে আপনার জানমালের নিরাপত্তা থাকবে না। আপনি জানা সত্ত্বেও যখন এই পাগল সাগরে ডুব দেন, আলেম ওলামা বলে, না না না, এই ভুল আর করো না, এই অন্যায় আর করো না, এইবারে সুযোগ, এইবারে সুযোগ, এইবারে তোমাদের জন্য সুযোগ, এই সুযোগ যদি হাতছাড়া দাও আমাদের কপালে আর ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? এক শ্রেণীর আলেম বলছে, ও ভাই, ইসলামকে একটাবার ক্ষমতায় আনো, তারা যা যা অঙ্গীকার করে এইটা যদি অঙ্গীকার তারা পালন করতে না পারে, দ্বিতীয়বার আর তাদেরকে আর সংসদে বসতে দিবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনারা তো মানতে চান না, উঠেই বলেন যার রাজনীতি ধর্মের নামে রাজনীতি, তারা ধর্মের নামে সবকিছু গুলিয়ে ফেলতেছে, আছে না নাই? কথা বলেন না কেন? আর আছে না নাই? কিন্তু তারা তো রাজনীতি কি জিনিস বোঝে না, আলেম ওলামাকে ব্যঙ্গ করে, আলেম ওলামাদের পেছনে পড়ে থাকে। অথচ এই আলেম ওলামা শুধু একজন নয়, এবার বাংলাদেশ জেগেছে, বাংলাদেশের জেগেছে, সমস্ত আলেম ওলামা জেগেছে। আপনি ভাবুন আর না ভাবুন, আপনি ভোট দেন আর না দেন, এবার পার্লামেন্টে, এবার সংসদে একশোর অধিক আলেম ওলামা বসে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য তারা লেগে পড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা ভাবুন আর না ভাবুন, এবার দেখবেন সংসদে শুধু টুপিওয়ালা আর আলেম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাজার আপনারা চেষ্টা করেন না কেন পা ধরে টানার জন্য, কোনো লাভ হবে না। এবার চলে গেছে তারা, যায় নাই, চলে গেছে তারা, লিখে রাখেন ইনশাআল্লাহ। এই এই আমাদের এই যে আমাদের যে এই কি বলে আমাদের গোবিন্দগঞ্জ যে আছে থানা, এই থানাতে মনে করেন এইবার আল্লাহর রহমতে আমরা বলতে পারি ইসলাম পিপাসু, দিন পিপাসু, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর তরিকাকে ভালোবাসা ব্যক্তি ইনশাআল্লাহ সে চলে গেছে। আমার মুখের কথা বললাম, কথা বলেন না কেন? মুখের কথা বললাম, আমার মুখের কথা না, যা শুনি যা দেখতেছি ইনশাআল্লাহ এ জোয়ার আর কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ বলেন সবাই। আমি সংক্ষিপ্ত আকারে কথা বলে আমি নিজের থেকে শেষ করে দিচ্ছি, আর লম্বা করব না। তা হলো এটা আমাদের শোনা জরুরি। আপনারা জানেন বনের রাজা কি বলেন তো? বনের রাজা কি ভাই বলেন তো? সিংহ। বনের রাজা কি বলেন? সিংহ। এই সিংহ যখন দুর্বল হয়ে গেল, তার রেজেক আর পেট ভরে না, আর আহার করতে পারে না। সে ভাবলো আমি তো দুর্বল হয়ে গেলাম, আমার পেট যদি না ভরে, আমার ক্ষুধা যদি নিবারণ না হয়, তাহলে তো আমি আর চলতে পারবো না। সে প্ল্যান করলো, বন জঙ্গলে সবাইকে এলান করে দিল, আমি তো সবার সর্দার, সুতরাং আমি অসুস্থ, তোমরা আমাকে একটু একটু করে দেখতে আসো, একটু খোঁজ খবর করি। কথা বুঝতেছেন? এইবার যখন বনের সিংহ যখন গর্তের ভিতর থাকলেন, এক এক করে সবাই খোঁজ খবর নেওয়ার জন্য আসে। গর্তের শুরুতে সালাম দেয় আর বলেন, মামা কেমন আছেন? তখন বলে, ভাগিনা আমি তো অসুস্থ হয়ে গেছি, একটু আসো সুখ দুঃখের কথা বলি। যে ঢোকে আর ফেরত আসে না, সিংহ তাকে খেয়ে ফেলে। এইভাবে করতে করতে বনের সবকিছু শেষ, বনের সমস্ত জানোয়ারগুলো শেষ হয়ে গেল। এইবার শেষ পর্যায়ে পালা এসে গেল শিয়াল মামা। শিয়াল মামা চালাক না বোকা বলেন তো? কথা বলেন, চালাক না বোকা? এইবার যখন শিয়াল মামা গর্তের মুখে আসলেন, দেখে সিংহ মামা ভেতরে আছে। তো আসসালামু আলাইকুম। ও আলাইকুম আসসালাম। তো মামা কেমন আছো? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সিংহ শিয়ালকে বলে, মামা আসো ভেতরে, একটু সুখ দুঃখের কথা বলি। এবার শিয়াল কয়, মামা যাবো তো, কিন্তু আমি দেখতেছি এখানে যাওয়ার সিরিয়াল আছে, আসার তো কোনো সিরিয়াল দেখি না। সুতরাং আমার মন বলে মামা যে আপনার কাছে যায় সে আর ফিরে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এইবার এই কথা বলে শিয়াল চলে যায়, তাহলে সবাই খেয়ে ফেললো, সবাই ধরা পড়লো। শিয়াল বাবু একটু বুদ্ধি খেটে নিজের বুদ্ধিতে বিবেক দিয়ে চিন্তা করে বাঁচলো কিনা? কথা বলেন, কথা বলেন। ও মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আপনি হালাল হারাম বোঝেন, হালাল হারাম বোঝেন, জায়েজ না জায়েজ বলেন, ভালো মন্দ বোঝেন, পোশাক কোনটা ভালো পোশাক কোনটা খারাপ সব কিছুই বোঝেন। আপনি এইটা বোঝেন না কার হাতে দেশ তুলে দিলে, কার হাতে দেশ তুলে দিলে আমার দেশ নিরাপদ থাকবে, আমার গ্রাম নিরাপদ থাকবে, আমার ইউনিয়ন নিরাপদ থাকবে, আমার জেলা নিরাপদ থাকবে। আমি মারা গেলেও আমার চাল নষ্ট হবে না, আমি অসুস্থ থাকলেও আমার বাড়িতে সবকিছু পৌঁছে যাবে। এটা জানা সত্ত্বেও যারা এই ব্যক্তিদেরকে সংসদে পাঠাবেন না, যারা সবকিছু লুটতরাজ করে, যারা সবকিছু গিলে ফেলে, মরা মানুষের অর্জন খেয়ে ফেলে, মরা মানুষের চাল পর্যন্ত খেয়ে ফেলে, জানা সত্ত্বেও যারা তাদেরকে সিল মেরে সংসদে পাঠায় দিবা, তোরা সিংহের মতন ঢুকে পড়বা, ইমান হারাইবা, ইমান হারাইতে জাহান্নামী হয়ে যাবা। আর যদি শিয়ালের মতো মনে করো না না এবার সজাগ হয়েছি, আর সবাইকে দেখেছি, সতেরো বছর দেখেছি, এর আগেও দেখেছি, এবার একটা বার সুযোগ দেব ইসলামকে, আল্লাহর কোরআনকে এবার একটা বার সুযোগ দেই, সংসদে পাঠায় দেয়। দেখেন আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন যদি সংসদে পাঠাইতে পারেন, আপনার আমানত, আপনার আমানত নষ্ট হওয়া তো দূরের কথা, এই এলাকার যে এমপি হবে কাজে করে তার মাল, আপনার সম্পদ আপনার বাড়ি থেকে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। কি হুজুর আছে খারাপ ভাবলেন নাকি? আমাদের দায়িত্ব এটা, এটাই দায়িত্ব, এটাই না? দিয়ে দেখেন, না মানলে পরের বছর আর দিবেন না। কি হুজুর কোনো কথা আছে? পরে আর দিবেন না হুজুর, আপনারা চাপা মারছেন, কাজ হলো না, পরবর্তীতে আর ভোট দিবেন না। পারা যাবে তো ইনশাআল্লাহ? আমরা সকলে একটা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর।